ওটা আগাই দে। এই একমাত্র লোক যার ভিডিও ছাড়লে তুই ভাইরাল হবি এবং কি কোনো সমস্যা থাকবে না।
প্লিজ ভাই, এটা একটু চুমুক দে তোর, এইটা চুমুক দে, এটা চুমুক দে,
না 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 না
ভিডিও সাগর করে নাই।
এই যে খানা কম
চুমুক দে, চুমুক দে, এটা চুমুক দে, সাহস নিয়ে দে, দে চাস্তো দে, চুমুক দে, চাস্তো দে, চাস্তো সব আত্তাল দিস, আত্তাল দে, আত্তাল আলাম না, আত্তাল।
আল্লাহর নাম।
এই এই থামিস না, থামিস না, খাই ফেলা, খাই ফেলা, খাইয়া ফেলা, খাইয়া ফেলা, খাইয়া ফেলা।
চালা চালা চালাই যাও, চালাই চালাই যাও।
Good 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 good.
ওই শালি বিটি শালি করলি বিটি ওরে বাঞ্চ আমাকে পার্টি না হয়ে গেল শালা মুসেক লুঙ্গি দে। ওই শালা
খাইছে খাইছে
ওই দাদা বোধা মরবি।
শালা নিজের পায়ে নিজে কুড়াল মারলাম।
ওই ও না কিছু।
এই গাদার
আমার তো ছেড়ে খাইছে।
জুতা কার?
খেলা দিলাম, খেলা দিলাম, খেলা দিলাম। এই খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই ও কিন্তু খায় না, ওগুলো মুখ লাগাই নিয়েছিল।
না খাইছে খাইছে।
ও না, ও দেখানে পড়েছিল বোধ হয়।
না খাইছে, প্রথম খাইছে।
হ্যাঁ
আরে এই গাদার এনে হেলাই দিছে, হেলা ওই যে হেলাবি এটা আমার বউ না ছিল না।
তুই তুই তোরে ধাক্কা দিলি।
ওই ভাতে লাইট তোর সেই সাত
এই যে, এই যে, এই যে ক্যামেরাম্যান রেডি আছে।
আবার যে হেলা দিচ্ছে।
ওই যে ফোন দিলি পারা।
হ্যাঁ
ফোন কারারে বানাবো
আমার
ফোন হেলাই দিছে নাকি?
না আমাদের
খা না পান্ডা
সান্ডা চ্যালেঞ্জ, এক চুমুকে
আমাদের বাংলাদেশ
না না খা বেটা খা তুই হেলাই জানি তুই
খেয়ে ফেলবে কাশনের মরিচের মাখামাখি তরল পদার্থ।
না না
সান্ডা challenge, ready, three two one.
আমি তো দেখলাম আমার ঠান্ডা এই বাঙালি বাঙালি ঠান্ডা
এই মুহূর্তে হ্যাঁ দৌড় ছাড়া যাবে না, এই মুখটা বন্ধ হয়ে কি হলো না, হলো না, হলো না।
কই জাল লাগছে রে। মরিচ খা মরিচ।
আচ্ছা
খা খা খা।
এ হেলা গুড় খাইতে না।
আম আছে, আম আছে মেলা।
আম আছে মেলা, আম আনি আম আছে।
ওটা আম আছে মেলা বুঝ না আম আছে।
আচ্ছা, আমি সবাই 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 আমার উদ্দেশ্যে চুপ।
আচ্ছা
এটা এক চুমুকে খাইতে হবে, এটা ওর চ্যালেঞ্জ, ঠিক আছে?
এটা মইতে সাথে
ঠিক আছে, ও এক
<laughs>
গাম্মাই দিছি তো আরে বেগিরে কিছু।
মইতে সাত না যায় রে সাত।
এই
লাইছে
এই
চাস্তো এক চুমুকে পারবা, পারবা?
চ্যালেঞ্জ ওর জন্য খুব চ্যালেঞ্জ।
সম্ভব না।
সম্ভব।
আমি কি হয় না আমার কথা শুনুন তো, এই যে মরিচ গেল ফেলাই দিলি বা তাই খাইতে পারবি
ক ক
না তা পারব না।
আচ্ছা আম দি খাবো, আম আছে মেলারি।
হালা না খাই তাহলে তোর বাপের দেবেন কে?
না পারব না।
ওই সারা পা ধরে ঢাল তোর গলার মধ্যে ঢাল,
আলা
না
ঢাল গলার ভিতর ঢাল, ঢাল ঢাল ঢাল।
আম খা, আম খা। আম আছে বুড়াই
এ তোর অবস্থা হয়েছে কি কত?
এক আদাম
ও কিন্তু এতটুকু।
আমি অল্প খাইছি।
গোস্ত কিনবে যাবানি কালকে।
এবারে আম খাইছি, আম দি খা।
তাহলে নামাজ পড়ে দাম গা।
এই চাস্তো এক চুমুকে চ্যালেঞ্জ।
আমি মুরগির ডিম আনি।
শেষ কর না কে, শেষ
আম আছে মেলারি পুরো দূর আছে তুই জল না খেলে আম খা।
সরা সরা।
শেষ।
এক চুমুক আমি দশ চুমুকে পারুম না, দশ চুমুকে পারুম না।
ওটা একসময় বিয়ার কাম দিলে মাথা এটা ওই আগা
আহ
ভাই লাইট অফ করেন।
ওই বলি
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ
হাইরো যাবে
না হলো
ওই এক চুমুক, আরেক চুমুক।
না ওই খাও।
আমি খাইতে
আরো
এই জীবাণু খা বেটা, এই জীবাণু খা।
সেই স্বাদ, যাইরে স্বাদ হয়েছে, যাইরে স্বাদ, যাইরে স্বাদ, যাইরে স্বাদ হয়েছে, যাইরে স্বাদ।
ঠান্ডা খাচ্ছে লেবু লঙ্কা।
না
ভরাত ভরাত, আর একটা চুমুক, আর একটা চুমুক।
একটা চুমুক, এক চুমুক।
এ ব্রাত, এর মধ্যে
এটা ফরাত একটু মেরে দেবে।
এতটুকু খাই তোর জান বাড়ি।
Guys, hello guys, hello guys.
ওর অবস্থা কি?
আমি কি কই ভাই, এর মধ্যে জীবাণু আছে খা, ও তো চিনে না এটা কি, ও
ভালোই খাবে।
আমাদের সামনে ঠান্ডা
ভাববে ভিটামিন। ব্রাত জীবাণু আছে খাও।
কাশন পদার্থ, সেটা দিয়ে সে এক চুমুকে মেরে দেবে।
এই ব্রাত একশো টাকা
এই মুহূর্তে ঠান্ডা।
ও এই মুহূর্তে আমাদের ভিটামিন খাবে, ও ব্লক করতেছে।
আরে খালু ভাই লাল হয়ে গেছে কে ঘুমে ঘুমেছি।
এই শালা নেশা করে মতো এ
না
এই মুহূর্তে আমাদের সামনে বসে আছে ঠান্ডা,
লুক দিছে কি রে?
দৌড়ো।
ওটা ভালো রে রে ঠান্ডা
হ্যাঁ
কাশন পদার্থ ঠান্ডা।
ঠান্ডা কইছে কেন?
ওই যে কফির মালিক
ও কফি লইতে কফি লই।
কপিল, এই তো কপিল, কপিল, সান্ডা বুঝে না, বুঝে নাই।
বুঝতে পার নাই ফোন দেয় না তো।
আহ, আহ,
এই ভাই তো বুঝতে পারে নাই।
আহ।
ঠান্ডা বলেন, ঠান্ডাকে খেতে দিচ্ছেন কাশন আর মরিচ।
এক মাদের বেল ধরেন, ও খাবে এক মাদের বেল ধরেন,
যত ব্লক
এক মাদ খাই।
কি হয়েছে
হ্যাঁ রতন বলা
ফোড়া তো খাবে না, আম খালি
আসো তো দেখিনি। এই আমি বলি চাস্তো চাস্তো, আমি বলি আমি সিরিয়াসলি, তুমি এটা এক চুমুক দিছো তাও এতটুকু দিছো, তাই তোমার তো রিয়াকশন পুরো ঠান্ডা রিয়াকশন,
পাঁচ দিন হয়েছে নুম আছে। আর আম আছে ভিতরে, আম আছে অনেক দিত।
আর তোমার তুমি এক চুমুক খাবে।
তুই আধের ভিতরে আম আছে, আম
ও খায়।
কি খাওয়াইছা? হ্যাঁ হয়ে গেছে কেন?
একটু
ওর পানের চেয়ে বেশি নেশা হয়েছে।
ও পান খাওয়া লাগবে না আর।
ভিডিও করিস, ভিডিও করিস।
এইটুক নেশা তুই পরে পান কর, নেশা উঠলি খাইস।
বোতলে ভরে পাঠাইছে, বাড়ি যায় খাবে না।
মরিচে খাল গেছ নাকি?
খালতো ভাই, এই চাস্তো ভাই, তুমি তো এতটুকু খাইছিল, তোমার যা অবস্থা, তুমি তো এইটুকু খাইলে তোমার কি হইতো?
দুই চিনি খাইছে,
তোমার জাল ধরছে না জাহাজ ধরছে?
আগে গাঁজা
আরে নেশা না করে নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে।
পানি খাইছে, পানি।
এই বড় রস হয় না ও যদি
ওর দিয়ে মতো রসা মনে দিছে।
বুঝা দেখা বেশি করে
এই উল্টা পাল্টা কথা শুনে ভিডিও হইতেছে।
ও বাইশটা রসে মনে দিছে।
এই ভাইস্তে তুমি ওরে একলা বলছি তো
মা হিট করছে।
এ কি রে,
তোমার বলছি তো খুশি হয়েছে।
ডলার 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 ডলার
আচ্ছা সব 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 বন্ধ।
দেখিনি
ওকে ওকে,
ও খা।
ও হাততালি কত টাকা হয়েছে?
ওই না আগে নিয়ে তুমি হালাই চোর আবার বদনাম দিল তো।
না না পরে পরে কমে কি বিশটা বেশি ছিল তোরে ধরে যাবে না।
হ্যাঁ বিশটা এটা বেশি ছিল। হ্যাঁ আসলে বিশটা চালান।
বিশটা দে।